জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তো আজকের ভিডিওর মূল আলোচনা হবার লাগছে সমিক ভট্টাচার্য নিয়ে। তো মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কইছিল যে মানে এটা লেখ মানে কাগজ আছে, ডকুমেন্টসও আছে। তো ডকুমেন্টসটা কি, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে স্বরাষ্ট্র দপ্তরক লিখিতভাবে মানে কয়া দিছে যে কুচবিহার রাজ্যটা বানে দাও, প্রধানমন্ত্রীর দপ্তর থাকি স্বরাষ্ট্র দপ্তরক। তো এইভাবে মনে করো মহারাজ যখন মনে করো রায় তোমার পার্লামেন্টের বাইরে আছে, যখন মিডিয়ারা ধরে, তো যখন মহারাজ এই কথাটা কয়, তার পরিপ্রেক্ষিতে এই তোমার কিবাক যা ধরে নয়া সভাপতি সমিক ভট্টাচার্য, হ্যাঁ, যে তোমার দলের লোক এইভাবে কথা, আলাদা রাজ্য কথা। যখন সমিক ভট্টাচার্য কী করল, আমি যতদূর জানি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ, তারা এইভাবে বলতে পারে না, হুম, বা লিখিত দিতে পারে না। যারা এইভাবে দাবি করছে তারা হয়তো অসুস্থ। হ্যাঁ, আর সর্বভারতীয় দলের স্ট্যান্ড আর আমাদের দলের স্ট্যান্ড, আমরা ওই বঙ্গভঙ্গর বিরুদ্ধে, মানে পশ্চিমবাংলা এই ভাগের বিরুদ্ধে, আমরা এইরকম কোনো কিবা নাই, এলাও নাই। তো সেটা আলোচনাটা আগে শোনো, তারপর কিছু আলোচনা হবে। তো চলো জয় শিবচণ্ডী, সেই আলোচনাটা সবাই শুনি, শোনার পরে তারপরে আরও কিছু আলোচনা হবে।
প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে, মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে বলে দিয়েছে গৃহ মন্ত্রণালয়কে এ রাজ্যটা বানিয়ে দেওয়ার জন্য।
আমি যতদূর জানি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ, কে কি বলছেন বাইরে এসে সেটা আমার কোনো বিষয় নয়। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিভাজনের বিরুদ্ধে, এটাই পার্টির অবস্থান এবং আমি যেটা বলছি এটাই পার্টির বক্তব্য। এর বাইরে যদি কেউ কিছু বলেন সেটা বিচ্যুতি।
না, আমি যে ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওটা তো একদম হাফ প্যাট মানুষ। আমাকে বলেছে, আমাকে আপনার মিডিয়ার মাধ্যমে বলেছে যে প্রধানমন্ত্রী সুস্থ, যারা রাজ্য ভাগ করে বলছে তারা মানে তাদের কথা বলতে পারছি না। মানে প্রধানমন্ত্রী সুস্থ, প্রধানমন্ত্রী বলছে রাজ্য ভাগ হবে না।
বিজেপি সৌমিক ভট্টাচার্য বলছে যে যারা রাজ্য ভাগের জন্য, উত্তরবঙ্গ আলাদা রাজ্যের জন্য যে এই যে আন্দোলন দীর্ঘদিনের, সেই আন্দোলনের জন্য যারা মুখ খুলছে তারা পাগল।
হ্যাঁ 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 পাগল। হ্যাঁ, আর প্রধানমন্ত্রী সুস্থ মানুষ।
আমি যতদূর জানি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ, কে কি বলছেন বাইরে এসে সেটা আমার কোনো বিষয় নয়। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিভাজনের বিরুদ্ধে। এটাই পার্টির অবস্থান এবং আমি যেটা বলছি এটাই পার্টির বক্তব্য।
এই মূর্খ জানে নাকি প্রধানমন্ত্রী অফিস থেকে রাজ্য ভাগ করার জন্য অর্ডার দিয়েছে? ওকে তো বলেছি, এই বুর্বক তুমি জানো, তুমি তো প্রধানমন্ত্রীকে পাগল বলছো। তো সেই বুর্বক লোকটাকে রাজ্যসভার সভাপতি বানিয়েছে, কি হতে পারে?
এতে কি পশ্চিমবঙ্গে কি আগামী দিনে পরিস্থিতি বিজেপির খারাপ হবে?
সমস্ত লোক জানে তো।
তো জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় চক্রবর্তী সম্রাটের জয় হোক। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তো আশা করং তোমরা ভিডিওটা শুনলেন। তো অন্য স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আমরা কুচবিহার রাজ্য হবাই দিবে না, কুচবিহার রাজ্যের বিরুদ্ধে, মানে আলাদা রাজ্য হবাই দিবে না এর বিরুদ্ধে। তো এখন কিছুদিন আগত, এই কিছুদিন বলতে কালকায় হয়তো এটা কথাটা তুলছে পার্লামেন্টত সমিক ভট্টাচার্য নতুন সভাপতি, কি কথা তুলছে, রাজবংশী ভাষা এবং কামতাপুরী ভাষা অষ্টম তপশিলে অন্তর্ভুক্তিকরণ করার জন্যে দাবি করছে, দাবি করছে পার্লামেন্টত, তোমার রাজ্যসভার পার্লামেন্টত কইছে সমিক ভট্টাচার্য এই মন্তব্যটা করছে যে এটা কিবা করো, স্থাপন করো অন্তর তপশিলত এই ভাষাগুলা, রাজবংশী ভাষা এবং কামতাপুরী ভাষা অষ্টম তপশিলত অন্তর্ভুক্তিকরণ করো। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, আমরা আমরা এটা পলিসি নয়া করি, আমার যতগুলা পলিসি তৈরি করছিল দেখেছে সব ধীরে ধীরে সব পলিসির পলিসির মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কইছে যে পলিসি বানাইয়া টিক্স করে। তো আমার মানুষ পলিসিও বানাতে পারে না, ওই জন্য টিক্স করতে পারে না। পলিসি নয়া নয়া করে বানাচ্ছে, যত এই এস আর একটা বানাল এটা একটা পলিটিক্স, সিএ বানাল এটা একটা পলিটিক্স। এখন নয়া করে রাজবংশীর ভোট নেওয়ার পলিসি বানাচ্ছে, পলিসি বা পলিটিক্স করবার চেষ্টা করছে এই রাজবংশী ভাষা স্বীকৃতি দেওয়ার মাধ্যম দিয়া, যে আমরা তো এটা দাবি তুলছি আর আমাকে জিতাও, আমার সরকার হোক, তারপর তোমাক আমরা এই ভাষা অন্তর্ভুক্তিকরণটা তোমার স্বীকৃতি ভাষার হ্যাঁ অষ্টম তপশিলত করে দিব। রাজবংশী ভাষা আর কামতাপুরী যেটা ভাষা আছে সেটা আমরা অষ্টম তপশিলত করে দিব। এইটা নিয়ে হয়তো আমরা এই পলিসিটা এই প্রচার করবা পারে বিজেপি, মানে আমার খবরটা শুনিয়ে আনে, এটা মোর মানে মনের ভাবনা, এরকমভাবে হয়তো করবার পারে পলিসি।
তো সেই মহান বৃহত্তর কুচবিহারবাসী, তো সেই মহান ব্যক্তিটা কিন্তু কুচবিহার রাজ্যের বিরুদ্ধে, কুচবিহারবাসীর ভালো হোক সেই ব্যক্তিটা কিন্তু চায় না। হঠাৎ করে কেন ভালো হবার চায় যে কুচবিহারবাসীর ভাষাটা স্বীকৃতি দেওয়া হোক, কারণ সামনে vote, C vote for seat, seat for power. তো পাওয়ার নেওয়ার জন্যে এটা পলিসি বানাচ্ছে। সেহেতু বৃহত্তর কুচবিহারবাসী ভূমিপুত্র রাজবংশী মানসি যে তোমরা এমার এই পলিটিক্সে পা দিবেন না কেন, যে এই যে যে অনেকের ভাবনা আসি যে ওই নতুন সভাপতি হল, হ্যাঁ সমিক ভট্টাচার্য রাজবংশীর বিষয়ে এই এই করলে সংসদত তাহলে দারুণ ব্যাপার। এবার মনে হয় সরকারত আসলে মনে হয় বিজেপি যদি এই রাজ্যতে আসে, পশ্চিমবাংলার ক্ষমতা যদি আসে, তাহলে হয়তো এবার কোনো কিছু একটা রাজবংশীর করে দিবে ভালো। এরকম হয়তো কিছু মনে করো রাজবংশী আমার ভূমিপুত্র আমার মনে করো ভাবনা চিন্তা আছে। তো এরকম ভাবনা চিন্তা জেলা বৃহত্তর কুচবিহারবাসী বা রাজবংশী মানসি জেলা ভাবনা চিন্তা আছেন যে সমিক ভট্টাচার্য বা বিজেপি দল বা যে কোনো পলিটিক্স দল যে তোমরা ভাবেন যদি যে আমার জন্যে ভাবে, তো এটা তোমরা ভুল ভাববেন। তো এটা হচ্ছে বিষয়। তো আজকের ভিডিওটা এত অবধি। তো ভিডিওটা ভালো লাগলে ভালো করে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেটা লেখা ওটা লেখাটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিন, তোমরা এটা দেখবেন। আজকের ভিডিও এত অবধি। জয় শিবচণ্ডী।